অনেক পরীক্ষার্থীর প্রশ্ন, আমার নিজেরও প্রশ্ন, সেটা হচ্ছে বিসিএস মৌখিক পরীক্ষায় একজন ক্যান্ডিডেটের কাছ থেকে ভাইবা বোর্ড বলি অথবা PSC বলি, তারা আসলে কি দেখতে চায় একজন ক্যান্ডিডেটের মধ্যে?
আচ্ছা, ধন্যবাদ। এটি একটি ভালো প্রশ্ন। যারা প্রথমবার বা প্রত্যেকবারই তো প্রথমবার আসলে যখনই একজন স্টুডেন্ট মৌখিক পরীক্ষা দেয়, কি কি বিষয় তাদের সাধারণভাবে দেখতে চায় একজন একটা বোর্ড স্টুডেন্টের কাছ থেকে। একজন স্টুডেন্ট তার মধ্যে দেশপ্রেম আছে কিনা। অনেকে বলে যে দেশপ্রেম এটা কি, আমার দেশপ্রেম আছে কিনা এটা কি আমাকে জিজ্ঞেস করবে না। এই যে আমাদের দেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানা, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানা, আমাদের দেশের অর্জনগুলো সম্পর্কে জানা, আমাদের দেশের সমস্যাগুলো সম্পর্কে জানাশোনা থাকা, এই বিষয়গুলোকে আমরা দেশপ্রেমের একটা অংশ হিসেবে, পার্ট হিসেবে নিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে একজন প্রার্থীর প্রত্যুৎপন্নমতিতা, সে তার ইনস্ট্যান্ট বুদ্ধি, আমরা যেটাকে উপস্থিত বুদ্ধি বলি, সেই বিষয়ে একজন প্রার্থী কেমন, সেখানে দেখা হয় তার ডিসিশন মেকিং অ্যাবিলিটি। বিভিন্ন প্রশ্ন দেওয়া হয়, স্ট্রেস দেওয়া হয়, চাপ কতটুকু সে মোকাবেলা করতে পারে একজন প্রার্থী, সেটা দেখা হয়। যে বিষয়ে একজন প্রার্থী পড়ালেখা করেছেন, পড়ালেখা বলতে আমরা অনেকে মনে করি যে শুধু গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন না, স্কুলিং শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত তার ওভারঅল পড়ালেখা থেকে তার যে একটা নলেজ সে গ্যাদার করেছে, এগুলোকে সে কিভাবে প্রয়োগ করতে পারে, এই সমস্ত বিষয় থাকে। আর আপনি যদি বলেন আমাদের যেহেতু ইতিহাস ঐতিহ্য এটা আমাদের জানার একটা অংশ, মুক্তিযুদ্ধ, এই দেশটা কিভাবে এলো, আমাদের জাতিটা কিভাবে এলো, এই সমস্ত বিষয়গুলো তার সাধারণ বিষয় হিসেবে থাকে। একাডেমিক যে সাবজেক্ট, কেউ ইকোনমিক্সে কেউ ইংলিশে গ্র্যাজুয়েশন করে, আপনার মেডিকেল সায়েন্সে করেছেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একজন স্টুডেন্টের জানাশোনাটা কেমন সেই বিষয়টা এখানে দেখা হয়। একজন প্রার্থীর অ্যাটিটিউড কেমন, সে কমফোর্ট জোনে সে কেমন পারফর্ম করতে পারে, ডিসকমফোর্ট সিচুয়েশনে সে কিভাবে রিয়েক্ট করে, এই বিষয়গুলো দেখতে চাওয়া হয়। এরপর তার পোশাক আশাকের মধ্যে তার মার্জিত রূপ আছে কিনা, সে বিপরীত মত অর্থাৎ ডিসকমফোর্টেবল পজিশনে সে কিভাবে সচেতন থাকে, অ্যালার্ট থাকে, এই সমস্ত বিষয়গুলো একজন প্রার্থীর দেখা হয়। সে কিভাবে আর্গুমেন্ট দিচ্ছে, সে যা বলছে এটা সে বুঝে শুনে বলছে কিনা একজন প্রার্থী, এই সমস্ত বিষয় দেখা হয়। আর একজন প্রার্থীর ইন্টিগ্রিটি আছে কিনা, অনেস্টি আছে কিনা তার মধ্যে, সেই বিষয়গুলো সম্পর্কে জানতে চাওয়া হয় একজন প্রার্থীর মধ্যে। অনেকগুলো বিষয় আছে সরাসরি প্রশ্ন করবে না, এমনি তার ওভারঅল তার যে প্রকাশ, একজন প্রার্থী যখন বোর্ডে ঢুকেন কিছু কথা তিনি মুখ দিয়ে বলেন, আর কিছু হচ্ছে তার বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে প্রকাশিত হয়। ওভারঅল দৃষ্টিভঙ্গি থেকে পাবলিক সার্ভিস কমিশনের বোর্ড একজন প্রার্থীকে যাচাই করে তার ওভারঅল তার ক্যাপাসিটি কেমন, সামর্থ্য কেমন, এবং সেই বিষয়ের উপরে তাকে তাকে ওভারঅল একটা মার্কিং করে।
অনেক ধন্যবাদ স্যার। আমার মনে হয় স্যারের এই উত্তরের মাধ্যমে আমাদের পরীক্ষার্থীদের একটা দীর্ঘদিনের কনফিউশন কিন্তু দূর হয়ে যাবে।